হাতের এই স্পেশাল শাহী চিকেন কাচ্চি বিরিয়ানিটা খেতে এতটাই লোভনীয় হয়, একবার যদি ট্রাই করেন বারবার ট্রাই করতে মনে চাইবে, এতটাই মজা হয়। তারপরে এখানে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি, পনেরো ষোলোটা কাজু বাদাম, তিন চারটা দারুচিনি, দুই চামচ পরিমাণ সরিষা, দুই চামচ পরিমাণ কাঁচা জিরা, অর্ধেকটা জয়ফল, দুইটা জয়িত্রী, এক চামচ পরিমাণ ধনিয়া, এক চামচ পরিমাণ পোস্তদানা, এক চামচ পরিমাণ শাহি জিরা, হাফ চামচ পরিমাণ গোলমরিচ, হাফ চামচ পরিমাণ লবঙ্গ, একটা স্টার ইনিংস, একটা গোলমরিচ, হাফ চামচ পরিমাণ আজওয়াইন, হাফ চামচ পরিমাণ রাঁধুনি। সবগুলো মশলা আমি একসাথে বেটে নিব। এই সবগুলো উপকরণ অবশ্যই দিতে হবে, এগুলা বেটে নিয়ে দিলে খুবই মজা হয় খেতে। এখানে আমি আটটা রো আটটা এই যে চিকেন, যেই চিকেনের জন্য যে পাকিস্তানি রানগুলা পাওয়া যায় ওইগুলা এনেছিলাম, ওইগুলো আমি প্রায় এখানে ছিল চোদ্দো পিস, চোদ্দো পিস ছিল। তারপরে এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এই যে বাটা মশলা থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিলো এই মশলাটা পুরোটা দিলে বেশি হয়ে যাবে। তারপর চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন দিয়ে দিলাম। আর এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা সব কিছু দেড় টেবিল চামচ পরিমাণ করেছিল। এখানে ছিল মুরগিটার ওজন প্রায় দুই কেজি ছিল মুরগিগুলোর ওজন। আর এগুলোর সাথে আমি এক কেজি পরিমাণ চাল ইউজ করব। সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ টেস্টিং সল্টও দিয়েছি। তারপর সবগুলো উপকরণ একসাথে দিয়ে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, আর পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল অবশিষ্ট এক কাপ পরিমাণ, ওই তেলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই চিকেন কাচ্চি বিরিয়ানিতে আমি কোনো আস্ত মশলা ইউজ করিনি। আপনারা প্রথমে ভিডিওতে দেখতে পেয়েছেন সবগুলো আস্ত মশলা কিন্তু আমি সবগুলা পাটায় বেটে দিয়েছি। আর সবগুলা উপকরণ তো দেখতেই পেলেন কতগুলো দিয়েছি। এখানে ষোলো প্রকারের মশলা ছিল। সবগুলা মশলা পাটায় বেটে দেওয়ার কারণে আর কোনো আস্ত মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আস্ত মশলা দিলে কিন্তু কামড়ে পড়লে ভালো লাগে না, বাচ্চারা খেতে চায় না। তাই আমি প্রায় সময় বিরিয়ানি রান্না করলে আমি এইভাবে মশলাগুলো পাটায় বেটে দিই। আর এই পাটায় বেটে দেওয়া মশলাটা খেতে অনেক মজা হয়। এখানে এক কাপ পরিমাণ বাসমতি রাইস ছিল, তারপর তিন কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। বাসমতি রাইস আসলে আমি মনে করেছিলাম ছিল, তারপর ড্রয়ার খুলে দেখতেছি নাই। তো তাই ভাবলাম এক কাপ যেহেতু ছিল পোলাওয়ের চালের সাথে এক কাপ দিয়ে দিই। এখানে পরিমাণ মতো গরম পানিতে পোলাওয়ের চালটা বিশ মিনিট আমি ভিজিয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণ তেল ও শাহি জিরা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এই যে মেরিনেট করা মুরগিটা মনে হচ্ছে যে এখনই রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। অথচ মাখানোর পরেই মাশাআল্লাহ লুকসটা মানে জাস্ট ওয়াও লোভনীয় হয়েছে। তো এখানে আমি কিছু এই যে ফুড কালার দিয়ে মেখে রেখেছিলাম আলু, আর চিকেন কাচ্চিতে আলু দিব না তা কি করে হয়। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম কিশমিশ। আলুগুলা ছড়িয়ে দেওয়ার পর তারপর আবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। কাচ্চি বিরিয়ানির মেন যেই ফ্লেভারটা পেঁয়াজ বেরেস্তা ও গুঁড়া দুধ দিলে আর হচ্ছে ঘি, এগুলোর মধ্যে মানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, ওইগুলা দিতেই হয় মাস্ট। এই গুঁড়া দুধ দিয়ে তারপরে এখানে আমি এই যে ঢেলে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। পোলাওয়ের চালটা আমি আশি পার্সেন্ট কুক করে নিয়েছি। আশি পার্সেন্ট বেশি কুক করা যাবে না আশি পার্সেন্টের, তাহলে বেশি নরম হয়ে যাবে। এখানে দুই কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধের সাথে চার টেবিল চামচ পরিমাণ ঘি, এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম। এটা দিয়ে পোলাওয়ের উপর দিয়ে চারিদিকে গিয়ে আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি যেন সুন্দরভাবে নিচে পুছে যায়। এই ঝোলটা দেওয়ার কারণে, এই দুধের যে ঝোলটা এইটা দেওয়ার কারণে কিন্তু চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে আরও কিছু কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম কিশমিশ, আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা বেশি করে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। তারপর এখানে একটু আমি ফুড কালার ইউজ করব। চার টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আরও ঘিয়ের পরিমাণটা আমি অনেকগুলোই দিয়েছি, প্রথমে কিন্তু আরও চার টেবিল চামচ দিয়েছিলাম, মোট আট টেবিল চামচ দেওয়া হয়েছে। এই যে দেওয়া শেষ, এখন একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালার দেওয়াটা হচ্ছে আপনাদের নিজের ইচ্ছা, চাইলে দিতে পারেন আর চাইলে স্কিপ করতে পারেন। এই যে দিয়ে দিলাম, খুবই সুন্দর লাগতেছিল, খুবই লোভনীয় লাগতেছিল। তারপর এই যে উপরে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে আমি ভালোভাবে এই যে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে দশ মিনিট রান্না করার পর একদম লো হিটে একটা তাওয়ার উপরে বসিয়ে দিয়েছিলাম। তাওয়ার উপরে তিরিশ মিনিট রেখেছি। মাত্র চল্লিশ মিনিটে রান্না হয়ে গেছে আমার এই চিকেন কাচ্চি বিরিয়ানি বিরিয়ানিটা। মানে বিরিয়ানিটা এত মজা, এত লোভনীয় হয়েছিল মাশাআল্লাহ, আমি অনেকগুলা খেয়েছিলাম। এটা বানিয়েছিলাম আরও দুই তিন দিন আগে, এই রেসিপিটা পরশু দিন বানিয়েছিলাম, আজকে ভিডিও করে ছাড়লাম। আমার বিরিয়ানি রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু সবাই অবশ্যই জানাবেন। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজা ও লোভনীয় হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।